কীভাবে আপনি ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইট করবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করবেন বা লুকিয়ে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি থাকে তাহলে আপনি থ্রি ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে ফ্রেন্ডস এখানে আবার অনেকেরই এরকম পেজ ওপেন হচ্ছে না যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নেবেন আর ফেসবুক অ্যাপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে আর ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের ফেসবুকে ফ্রেন্ডলি শ্যাট করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব তো এখানে আপনাকে স্কল করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট ইউ এবার আপনাকে এই হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড এর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট এর উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন না পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য পাবলিক এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে অনলিমিটে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট হয়ে গেছে